কবরের ভিতরে শাস্তি পাওয়ার সবচেয়ে বড় কারণ হবে নামাজ না পড়া। কারণ নবীজি বলেছেন, একটা মানুষকে যখন কবরে সময় দেওয়া হয়, ওই ব্যক্তির ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনেও মাটি, সব জায়গায় মাটি। আল্লাহর রসুল বলেন, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, একমাত্র ডান পাশে মৃত ব্যক্তির জন্য নামাজ দাঁড়াইয়া বন্ধু হিসাবে তাকে সাপোর্ট করবে। সুবহানাল্লাহ বলেন। নামাজ, এখনকার যুগের নামাজ এগুলো হয়ে গেছে লিফটের মতো, টিপ দেয় উপরে ওঠে, টিপ দেয় নিচে নামে। মানে নামাজ যে পড়া লাগবে, নামাজের যে কিছু নিয়ম কানুন আছে সেইটাও অনেকে জানে না। নামাজ পড়তে আছে, মোবাইল বাজতে আছে, হে পকেট দিয়ে মোবাইল উঠাইয়া কানে দিয়ে কয় আমি নামাজে আছি, পরে কথা কই। হে বুঝি না যে নামাজে খাড়াইয়া কথা কইলে নামাজ জায়গা। হাত বাইন্দা ঘড়ির দিকে চাইয়া থাকে, আছে না নাই? একটা মশা পড়লে লাফ মারিয়ে ওঠে, তার মানে হ্যাঁ হাতিতে কামড় দিছে, অস্থির হয়ে যায়। সেজদায় গেলে একটু ধুলাবালু দেখলে হেডারে ফু মারবে, টুপি খুললে হেডারে মুচ্ছে, এরপর সেজদা দেবে। কি চাচা কথা কন না কা? এই হলো নামাজ। কেমন নামাজ? কিছু মানুষ তো আছে মরার নামাজ পড়ে, মানে হারা জীবন নামাজ পড়বে না, যেই মরার ডর আহে তখন নামাজ ধরে। আপনারা দেখছেন গত বছর ১ ডিসেম্বরে একটা ভূমিকম্পে ধাক্কা মারছিল বাংলাদেশে। তো জামালপুর থেকে বয়ান কইরা ঢাকায় ঢুকতেছি, ফজরের নামাজের টাইমে কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। সাভার বেবি স্ট্যান্ড মসজিদে নামাজ পড়তে ঢুকলাম, ঢুইকা দেখতে আসি উজুখানায় জায়গা নাই। উরি সুবহানাল্লাহ, মোর বাহের বর্ষায় তো এত মানুষ দেখি নাই, ফজরের টাইমে এত মানুষ উজুখানায়। কি হইতে আছে? এখানে কি গরু কাটতে খিচুড়ি খাওয়াইতে আছে নাকি ফজরের টাইমে এত মানুষ ফজরের টাইমে? উজুখানায় গিয়ে দেখি সব তরুণ যুবক কিশোরেরা, মানে যাগো চুলের স্টাইল দেখলেই বোঝা যায় যে এরা শুক্কুর আলী মুসল্লি। কথা কি বোঝেন? তার মানে শুক্রবারে খালি হাজিরা দেয়, বাকি টাইমে এরা সালাম দিয়া জায়গা। এগো দেখি ফজরের টাইমে উজুখানায় ট্যাপের হয়নি সিরিয়াল ধরে রয়েছে। আমি অনেকক্ষণ ভাবলাম যে মাশাআল্লাহ, আল্লাহ বুঝে হেদায়েত দিছে এখন, সুবহানাল্লাহ। ফজরের টাইমে শীতের ভিতরে এতগুলা যুবক নামাজ পড়তে মসজিদে আসছে, এটা তো খোশনসিব আমাদের জন্য। মুয়াজ্জিম সাহেব বলতে আছে, হুজুর এরা সবাই সিফা পড়ে আইছে, মানে ঠেলায় পড়ে আইছে। কেমনে ঠেলায় পড়ে আইছে? একটু আগে যে ভূমিকম্পে ধাক্কা মারছে টের পান নাই? হ টের পাইছি তো। বিল্ডিং গুন্ডি লড়ছে, ঘর বাড়ি লড়ছে, ফ্যান লড়ছে, এই ডরে ওরা চিন্তা করছে বুঝি কেয়ামত ঘনাই আইছে, তো মরার নামাজটা পড়ে লই।
কথা ঠিক না ব্যাঠিক? অভাব নাই। আমি তো লঞ্চে গ্রাম থেকে ঢাকায় আসি মাঝে মাঝে, আমার চোখে দেখা, কোরআন আমার হাতে। যখন মানুষ ঠেকে তখন নামাজ পড়ে, যখন ঠেকে না তখন নামাজ পড়ে না। আশ্চর্য বিষয় হলো, মাঝে মাঝে দেখি গরমে তাপ খুব বাড়ে, এসিওয়ালা মসজিদগুলার বারান্দায়ও জায়গা নাই। তো কি এত মুসল্লি, বাইরে তো রোদের তাপ বেশি, এর লেগে ভিতরে আইয়া নামাজ কালাম পড়ে শুয়ে আছে। তার মানে এরা ঠিক মতো নামাজে আইতো না, ভিতরে একটু ঠান্ডা লাগে তো এর লেগে বাহির দিয়ে দৌড়ে ভিতরে আইয়া হইয়া রইছে। কথা কন না কা? এই নামাজি তো লঞ্চে উঠে দেখি কেউ বিড়ি খায়, কেউ ক্যারাম বোর্ড খেলায়। ওরে আল্লাহ, কেউ রে দেখি বয়ে বয়ে টিভি দেখে এত বড় দাড়ি নিয়ে, কেউ রে দেখি তাস খেলায়। এখন আমরা দুই চারজনকে বললাম আসেন নামাজে আসেন, যার যার নামাজ হে পড়বে, যার ইমান হের দ্বারা। কথা কি বোঝেন? আমার ভাষা আপনারা মনে হয় বোঝেন না। সুবহানাল্লাহ, এটাও দেখি বোঝেন আপনারা। খেয়াল কইরেন, এটি বর্তমান বাস্তব কথা। যার নামাজ হেদ্দারে, যার ইমান হেদ্দারে, যার যার নামাজ হে হে পড়ুক। আমি বললাম ঠিক আছে, তো ভালো কথাই। আমি শুনতে আছি খারাই খারাই এক বক্তব্য। অনেক দাড়ি পাকা মুরব্বীরা মাশাল্লাহ বয়া বয়া টাস খেলায়, দুমায়া টাস খেলায়, বিড়িও খায়, দুমায়া মারতে আছে। আবার অনেকের দেখি বয়া বয়া টিভি দেখতে আছে, রিল্যাক্সে সে নাচ গান দেখতেছে। কি নামাজ! রাত তখন 3টা বাজে, আমি তখন কেবিনে। হঠাৎ চাঁদপুর মোহনা আছে, চাঁদপুর তিন রাস্তার মানে তিনটা নদীর মুখ, কথা কি বোঝেন? মানে তিন নদীর মুখা, তিন রাস্তার মাথা আছে না এখানে? ও এটাও দেখি বোঝেন মাশাআল্লাহ। তো তিন নদীর মোহনা আছে, এই জায়গায় লঞ্চ গেলে লঞ্চের প্রেশার হাই হয়ে যায়, মানে এদিক দিয়ে পানিতে চাপ দেয়, ওদিক দিয়ে ঢেউয়ে বাড়ি মারে, ওদিক দিয়ে মাছের মাথা দিয়ে গুঁতা মারে, মানে ঝামেলার কোনো শেষ নাই। মানে মোটামুটি লঞ্চ যারা চালায় এখন লঙ্গি ঢিলা হয়ে যায়, হেনে আইলে 5-6 জনে মহিলা টাইনে সেরায় ধরে এরকম, এদিকে যাস না এদিকে যায়, টাইনা আন এদিকে। কথা কি বুঝেন? চাঁদপুর মোহনায় যখন লঞ্চ গেল, তো লঞ্চ একবার ডাইনে যায় আবার বামে যায়। এখন জেডি বয়ে বয়ে টাস খেলায়, হেরা কয় কি আমরা কি দোলনায় আছি নাকি? একবার দেখি ডাইনে যায় আবার দেখি বামে যায়, ঘটনা কি, এনে কি হইতে আছে? যেডি টিভি দেখে হেরা দেখে কি টিভি দেখি একবার এদিকে যায় আবার দেখি এদিকে যায়, একই। যেডি বিড়ি খায় হেরা চিন্তা করে কি বিড়ি আনছি এখানে, বিড়ি দেখি এখানে। আচ্ছা আপনি বলেন, লঞ্চ যদি ডাইনে বামে লড়ে শরীর লড়ে না? এইটাও তো দেখি বোঝেন আপনারা। ভাইরা আবার কিছুক্ষণ পরে যখন এরা বুঝলো যে অবস্থা বেশি ভালো না, অবস্থা খুব খারাপ, তুফানের বাড়িতে পানি দেহি ভিতরেও ঢুকে। এখন যিনি টাস খেলেন না পাটি, কয়েকটারে দেখছি সিরা টুপি মাথায় দিয়া তিনতলায় তসবি লইয়া উঠছে, বিশাল তসবি। এ তসবি নিয়ে তিনতলায় উঠা আমি তো কেবিন খুললে বইয়ে রয়েছি, কারণ মরার ডর তো মোরও আছে। চিন্তা করলাম আল্লাহ কোন কুমিরের ফেডে আমি যাই আল্লাহই জানে। এই পানির ভিতরে যদি লঞ্চ ডুবে তো লাশও খুঁজতে পাওয়া যাবে না, ডাইরেক্ট বিসমিল্লাহ কুমিরে খাইয়ে লাইবে। কথা কন না কা? এখন কেবিনের বাইরে চেহারে বইয়া চিন্তা করলাম কি করা যায়, যদি লঞ্চ ওদিকে দেয় তা মুই দিমু এদিকে লাভ, যেহেতু হাতার বাড়ি, বাড়ি মোর বরিশাল কুয়াকাটা, জন্মের থেকেই তো হাতার হিকে বড় হয়েছি, ঘন্টা 2-3 হাতার কাটতে পারবো। আর বেশি বেতাল দেখলে যে লঙ্গি পরছি বাতাস দিয়া লঙ্গি ফুলাইয়া বাইন্দা ভাইসে থাকবে। সুবহানাল্লাহ। তো বুদ্ধি কিছু ওই চাচাই দেখে কেমনে আসে, সুবহানাল্লাহ। বুদ্ধি কিছু মাথায় রাখতে হয়। তো কিছুক্ষণ পর এই পার্টিকে দেখলাম তসবি লইয়ে উপরে উঠছে। এখন তসবি দিয়ে পরে কি, সব্বি আলা সব্বি আলা সব্বি আলা। আমি বললাম চাচা চাম আলাইকুম বাবা, সালাম আলাইকুম। সে আমার এখন সালাম দেয়, চাম আলাইকুম। আমি বললাম কি সমস্যা কি? দোয়া কালাম যা আছে আপনিও পড়েন আমারেও পড়ান। অবস্থা খুব খারাপ, লঞ্চের ভিতরে পানি ঢুকছে, তুফানে বাড়ি একবার ডাইনে মারে আবার বামে যায়। ও চাচা টাস কই? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দিও, টাস টোস যা খেলাই জি মাপ চাই সব। এখন কি করবেন? তাই এখন কি করবো? এখন কোন নামাজের রক্ত আছে, মানে নামাজের রক্ত খোঁজে এখন। হ্যাঁ, আমি বললাম তাহাজ্জুদের রক্ত চলে, তা 2 রাকাত নামাজ তাহলে পড়ি আমি। কি লেগে পড়বেন? মরার নামাজ পড়ব। বিশ্বাস করেন, মানুষ যখন ঠেকে বিপদে পড়ে তখন পশ্চিম খুঁজে, এর আগে পশ্চিমও চিনে না, খাড়াইয়া খাড়াইয়া মোতে। কথা কন না গা, খাড়াইয়া খাড়াইয়া চেন খুললা বেরাস ফায়ার করে, এরপরে ডাইনে বামে বাড়ি মারিয়া ভিতরে হান্দাইয়া টান মারে। কয়দিন পরে কিডনি নষ্ট হয়, ক্যান্সার হয়, শুকাইতে শুকাইতে কাঠ হয়ে যায়। যারা প্রস্রাব করে পানি নেন না, সাবধান হন, কয়দিন পরে সেগাইয়ে পড়বেন। বর্তমান স্বাস্থ্যবিদ বিজ্ঞানীরা বলে যারা প্রস্রাব করে পানি নেয় না, এদের এক সময় ভয়াবহ মরণবেদী রোগ হয়। আর রসুলুল্লাহ বলেছেন যারা প্রস্রাব করে ঢিলা কুলুপ অথবা পানি ব্যবহার করে না, এদের মৃত্যুর পরে কবরে সবচেয়ে বেশি আযাব হয়। সুবহানাল্লাহ। কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? তো কিছু একটা কইয়েন। প্রিয় ভাইরা আবার কষ্ট হয় আপনাদের? ফাঁকে ফাঁকে একটু সালাত না দিলে ভাল লাগবে না, একটু সালাত দিলাম আর কি। ইমানের পরে নামাজ, বলেন ইমানের পরে কি? নামাজ। পড়বেন তো ইনশাআল্লাহ? পড়েন, যতক্ষণ শক্তি আছে পড়েন। হঠাৎ যদি কাইতে পড়েন, কাইন্দে কাইতে আজ্ঞে মইতে মারলেও নামাজ পড়তে পারবেন না, কামই হইবে না, গেডি আল্লাহ বেহা বানাই দেবে, এদিকে ফিরতে পারবি না, এইরকম বেহা বানাই দেবে, সোজা করবি ফিরে খাবি। কথা কন না গা, একদম বেকা হয়ে যাবেন, পারবেন না নামাজ পড়তে, দেবে না আল্লাহ পড়তে, বেকা কইরা রাখবে। এজন্য সময় থাকতে আড্ডি উড্ডি সোজা আছে, পশ্চিমে ফিরা আল্লাহু আকবার কইয়া দুই একটা সূরা পইরা সেজদায় যান, তা না হইলে ঘাড় যদি বেহা বানায় আউযুবিল্লাহ পারবেন না, কুলহু আল্লাহ পারবেন না, সালামটাই মুখ দিয়ে বাইরেইবে না, সব আউলে যাইবে।